হ্যাঁ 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 পেয়ে গেছি পেয়ে গেছি। ম্যাডাম, এটা কি Canteen caterer?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, Canteen ক্যাটারার।
বাবা, এত খাবার, এটা মাত্র কুড়ি টাকার থালি।
হ্যাঁ, এই টোটাল ফুল প্যাকেজটাই হচ্ছে। যেহেতু স্ট্রিট ফুড স্টাইলের খাবার আমার এখান থেকে একদমই বেরোয় না, তেলও এবং সব কিছু ফুড ভ্যালু থাকে খাবারের মধ্যে।
হুম, মহিলা দ্বারা পরিচালিত Canteen ক্যাটারার, কি টেস্ট, ওয়াও। হ্যাঁ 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 পেয়ে গেছি পেয়ে গেছি, এই অ্যাপার্টমেন্টটাই অভিলেষা ডুয়েলিং, এটাই তো আমি খোঁজ করছিলাম। আচ্ছা, আপনাদেরকে একটু ডিটেলে বলে দিই, আমরা আজকে এসে গেছি Durgapur বামুনাড়ার তপোবন সিটিতে। আমি একটা বিধাননগরের ইভেন্টে গেছিলাম, সেখানে দারুণ সব খাবার দাবার খেলাম এবং ক্যাটারিং কোম্পানির খোঁজ নিয়েই আমরা চলে এলাম তপোবন সিটিতে। আর শুনলাম নাকি এই অ্যাপার্টমেন্টেই অভিলেষা ডুয়েলিংয়েই আছে Canteen ক্যাটারার। চলুন আমরা জেনে নিই যে Canteen ক্যাটারারে কি কি খাবার পাওয়া যায়। আর Canteen ক্যাটারারে খুব কম টাকায় থালি শুরু হচ্ছে। আপনারা যদি চান আপনাদের কোনো ইভেন্টের জন্য বাড়িতেও আপনারা হয়তো রোজ খাবার অর্ডার করতে চান, হোম ডেলিভারির জন্য ঘরোয়া খাবার চান, সেই জন্য কিন্তু Canteen ক্যাটারার হতে পারে বেস্ট হবে আপনাদের কাছে। কারণ আমি যা টেস্ট পেয়েছি সেই টেস্ট আপনারা যদি একবার পান, আপনারা বারবার চাইবেন এখান থেকেই খাবার নিয়ে যেতে। তো আমরা এখন এই অ্যাপার্টমেন্টের সেকেন্ড ফ্লোরে যাব, টু সি ওয়ানে। চলুন গিয়েই কথা হবে। এই তো টু সি ওয়ান। ম্যাডাম, এটা কি Canteen caterer?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, Canteen ক্যাটারার বলুন।
আচ্ছা, পরশুদিন আমরা বিধাননগরে একটা ইভেন্টে Canteen ক্যাটারারের খাবার খেলাম এবং ওখান থেকে আপনাদের আমি অ্যাড্রেস পেলাম।
আচ্ছা
ওনারা বললেন মাত্র তিনশো কুড়ি টাকা থেকে নাকি আপনাদের কাছে থালি শুরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিকঠাক, একদম ঠিক শুনেছেন।
আপনারা এরকম সার্ভিস দেন? আমাদের একটা ইভেন্ট আছে রিসেন্টলি, তো আমি সেটার জন্য যোগাযোগ করতে চাই।
আচ্ছা আচ্ছা, আসুন না, ভেতরে আসুন, আমি ডিটেলস দিচ্ছি, আসুন আসুন।
আচ্ছা আচ্ছা, Thank you. আচ্ছা ম্যাডাম, Canteen ক্যাটারারে আপনারা কিরকম সার্ভিস দেন, কিরকম ইভেন্টে আপনারা খাবার প্রোভাইড করেন?
আমার এখান থেকে নর্মালি সব রকমের ছোট বড় সব ইভেন্টই আমরা অ্যাটেন্ড করি।
আচ্ছা,
যেমন ধরুন এখান থেকে হয় কর্পোরেট অফিসের যে প্রোগ্রামগুলো হয়, ইভেন্টগুলো হয়, ওইগুলো আমি অ্যাটেন্ড করেছি মোটামুটি।
হ্যাঁ, আচ্ছা,
কিছু পৈতে বাড়ি অ্যাটেন্ড করা হয়েছে আমার। নর্মালি আমার এই ক্যাটারিংটা খোলা হয়েছে দু বছর হয়েছে, ঠিক আছে?
হুম,
তো দু বছরের মধ্যে আমি খুব ভালো রেসপন্স পেয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, আর রেগুলার বেসিসেও অনেকে আমার এই ক্যাটারিং ক্যাটারিং এর Canteen ক্যাটারিং থেকে অনেকেই খাবার দাবার নিয়ে যান। আমার জোম্যাটো থ্রুও খাবার যায়।
কোন কোন জায়গায় এখনো অবধি গেছে বা আপনারা ইভেন্ট করেছেন?
আমার বিধাননগর গেছে, যেখানে আপনি খেয়েছেন, যেখান থেকে আপনি খবর পেয়ে এসেছেন নর্মালি।
হ্যাঁ
তারপরে অম্বুজাতে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমার কলেজ আছে, কিছু অফিস আছে, ব্যাংক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেইগুলোতে তো আমার রেগুলার খাবার দাবার যায়।
আর কিছু ওনাদেরও কিছু প্রোগ্রাম থাকে, ইভেন্ট থাকে, যখন হয় তখনই ওনারা আমাকে কন্ট্যাক্ট করেন।
মিনিমাম কত প্লেট হলে আপনারা অর্ডার নেন?
না, ছোট বড় সব কিছুই আমরা অ্যাটেন্ড করি, আমরা কাউকে ডিপ্রাইভ করি না।
আচ্ছা আচ্ছা
মিনিমাম যদি আমি ফিফটি জনের কাউন্টিং কাউন্টিং করেও অনেকে বলেন, যেমন গোপালপুর টোপালপুর থেকে আমার ফিফটি হেডসের কয়েকদিন আগেই একটা গেল জন্মদিনের প্রোগ্রাম অ্যাটেন্ড করলাম।
আচ্ছা,
তা ফিফটি হেডসও হয়, এটা আপনার two hundred two fifty three hundred পর্যন্ত আমি অ্যাটেন্ড করেছি, কোনো মানে, এবং সবাই খুব খুশি, সবাই খুব খুশি।
বাহ, আচ্ছা, সবাই খুব খুশি। আমরাও যেখান থেকে খবর পেলাম ওনারাও বললেন যে আপনারা খুব ভালো সার্ভিস দেন। ইভেন আমি টেস্ট করেছি সেই সমস্ত খাবারগুলো ওই ইভেন্টে গিয়ে, খুব ভালো লেগেছে, তার জন্যই আমার আশা। তো আমি কি এখন কোনো থালি আপনাদের কাছে দেখতে পারবো? আমাদের দর্শকদেরকে কি দেখাতে পারবো, যারা হয়তো এরকম কোনো একটা ক্যাটারিং কোম্পানির খোঁজ করছিলেন, যারা ঘরোয়া খাবার খেতে এবং হাইজেনিক খাবার খেতে পছন্দ করবেন, তাদের জন্য যদি আমরা কিছু দেখাতে পারি?
একদম শিওর, আমি দর্শক বন্ধুদেরকে অবশ্যই আমি থ্রি টোয়েন্টির যে প্যাকেজটা আছে আমি সেই প্যাকেজটা আমি আপনাকে দেখাতে পারবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ওকে। আচ্ছা, আপনাদের এই খাবারগুলো যে হাইজেনিক সেটা দর্শক বুঝবে কি করে?
আপনি খুব ভালো কোয়েশ্চেন করেছেন আমাকে, তাই এর জন্য আমি দর্শক বন্ধুদেরকে অবশ্যই বলবো যে Canteen ক্যাটারার হচ্ছে F S S A I এর লাইসেন্স প্রাপ্ত, সুতরাং হচ্ছে এটা যথেষ্ট অথেন্টিক প্লেস একটা জায়গায়। এখানে যখনই কেউ অর্ডার দেবেন তখনই সবাই হাইজেনিক খাবারই পাবেন।
বাবা, এত খাবার! এটা মাত্র তিনশো কুড়ি টাকার থালি।
হ্যাঁ, এই টোটাল ফুল প্যাকেজটাই হচ্ছে থ্রি টোয়েন্টির মধ্যে।
আচ্ছা, কি কি আছে এর মধ্যে?
এর মধ্যে আপনার স্টার্টারে থাকছে স্যালাড, সস, ফিশ কাটলেট, এটা কিন্তু ভেটকি ফিশের একদম অরিজিনাল ভেটকি ফিশ কাটলেট, এটা হচ্ছে স্টার্টারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
এদিকে আমরা চলে আসছি তাহলে মেন কোর্সে।
হুম
মেন কোর্সে থাকছে আপনার নান, ডাল মাখানি, এটা অফ, এটা কিন্তু কাস্টমাইজ হয়, কাজ আমাকে যদি কোনো কাস্টমার বলে দেন ডাল মাখানির জায়গায় চানা মশলা, তো চানা মশলাই পেয়ে যাবেন উনি, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আর থাকছে বাঁশকাঠি চালের রাইস, আর ভাজা থাকছে একটা, তার সাথে ডাল থাকছে, একটা সিজনাল সবজি।
হুম হুম
আমি এখানে আপনাকে পোস্ত দিয়েছি আজকে, বাট যে যেটা চাইবে সেইটাই হবে, কোনো অসুবিধা নেই।
হুম হুম, আচ্ছা
আর দই কাতলা থাকছে। আচ্ছা, আমি একটা জিনিস মিস করলাম, ভাতের বাঁশকাঠি চালের যখন ভাত দেওয়া হবে তার সাথে কিন্তু ঘি দেওয়া হচ্ছে, এখানে কিন্তু ঘি, আর আমার কিন্তু এখান থেকে মাটন ঘি হয়, মাটন ঘি কিন্তু খুব নাম করা, আমরা একটা নস্টালজিয়া ফিলিংস আসে এবং ফ্লেভারও খুব ভালো থাকে, তা আমি মটন ঘি সার্ভ করি।
আচ্ছা, এই যে ঘি, হ্যাঁ, আচ্ছা, নাম করা ব্র্যান্ড একদম, হ্যাঁ, ঠিকই, বাহ,
আর এর সাথে থাকছে দই কাতলা আর ডেজার্ট পাঁপড়, চাটনি।
হুম
ডেজার্টে থাকছে মিষ্টি আর দই।
হুম,
এখানে আমার রসগোল্লাটা স্কিপ করা হয়েছে, মিস হয়ে গেছে এটা আমার, বাট এখানে একটা রসগোল্লা, দুটো দু রকমের মিষ্টি থাকবে।
রসগোল্লা থাকে। আচ্ছা আচ্ছা, এটা তিনশো কুড়ি টাকার থালি, কিন্তু তিনশো কুড়ি টাকায় শুধু যে খাবার তা নয়, মানে আপনারা আর কি কি প্রোভাইড করেন আপনি বলে দিন।
না, একদমই ঠিক বলেছেন। আমরা তিনশো কুড়ি টাকার মধ্যে কিন্তু শুধু আমার এই খাবারটা যাচ্ছে না, যখন কোনো কাস্টমার আমাকে অর্ডার দিচ্ছেন তখন তার মধ্যে কিন্তু উনি এর সাথে পেয়ে যাচ্ছেন, আমরা যখন এই খাবারটা রান্নাবান্না হচ্ছে যে ডেকোরেটরের বাসন, সেটাও আমরা সার্ভ করি, সেটা আমরা নিজেদের কাছ থেকে দিয়েই মানে করা হয়।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
এর সাথে থাকছে সার্ভিং বয়, সেটাও আমাদের দেওয়া হয়, জল থাকছে, বটল দেওয়া হয়, মেনু কার্ড দেওয়া হয়, টোটাল এবং একদম বিগিনিং থেকে এন্ড পর্যন্ত, মানে সার্ভিং থেকে ক্লিনিং পর্যন্ত টোটাল প্যাকেজটাই হচ্ছে আমাদের থ্রি টোয়েন্টির মধ্যে।
মানে ক্লিনিং অবধি। আচ্ছা, বাহ,
আমি দর্শক বন্ধুদেরকে অবশ্যই বলবো, যদি কারোর কোনো ভালো লাগে আমার এই প্যাকেজ এবং কেউ যদি ইন্টারেস্ট থাকে, অবশ্যই আমার এই নাম্বার নোট করে নিন please, nine five six four one three eight zero five six. Okay, তাহলে ঝটপট আমাকে কল করবেন এবং আপনাদের সমস্ত প্রোগ্রামকে খুব ভালো করে এনজয় করুন।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া আছে। একদম। বাহ, তিনশো কুড়ি টাকায় এতগুলো আইটেম যে পাওয়া যেতে পারে এটা অবিশ্বাস্য। এছাড়া যদি কেউ চিকেন, মাটন বা অন্য কিছু নিতে চায় তাহলে কিভাবে নেবে সেটা?
অবশ্যই কেউ অ্যাড অন করতেই পারেন। কেউ যদি ধরুন এর সাথে চিকেন অ্যাড অন করেন, চিকেন ফ্রাইড রাইসও হবে, মটনের সাথে পোলাও হবে, কোনো অসুবিধা নেই।
হুম হুম
যে যেটা চাইবেন অ্যাড অন করতেই পারেন, বাট তার জন্য একটা এক্সট্রা চার্জেস লাগবে।
আচ্ছা, Canteen ক্যাটারারের খাবার বিভিন্ন বাড়িতে বাড়িতে পৌঁছে যায়, মানে তপোবন সিটির এখানে তো যায়, গোপালপুর, বিধাননগর সহ বিভিন্ন জায়গায়। এখানে নিজেদের ডেলিভারি বয়ও আছে এবং তার সাথে সাথে জোম্যাটো অনলাইনেও কিন্তু এগুলো ডেলিভারি হয়। আর এখানে যে থালিগুলো দেখতে পাচ্ছেন, থালিগুলো কিন্তু স্পেশাল থালি। আমি থালিগুলোর দাম আপনাদেরকে বলবো, ম্যাডাম নিজেই বলে দেবেন প্রাইস। যেমন এটা আছে ভেজ থালি, কি কি থাকে ভেজ থালিতে আর কত দাম হয়?
ভেজ থালি, একদম ভেজ থালির মধ্যে আমার থাকে বাঁশকাঠি চালের ভাত, ঘি থাকে, তার সাথে একটা করে ভাজা থাকে, আর দুটো সবজি থাকে, আর ডাল থাকে, চাটনি থাকে, পাঁপড় থাকে।
হুম হুম আচ্ছা,
এই টোটাল কম প্যাকেজটা হচ্ছে আমার হান্ড্রেড থার্টি।
বা হান্ড্রেড থার্টিতে এতগুলো আইটেম নিয়ে ভেজ থালি।
ঠিক, একদম। আজকে আপাতত আমি ভেজ থালিতে ভাজার মধ্যে রেখেছি শাক ভাজা, বাট আমার বড় বড় গোল গোল বেগুন ভাজা পর্যন্ত হয়, যেগুলো কাস্টমার খেয়ে খুব খুশি হন।
আচ্ছা,
ওনারা ভাবতেই পারেন না যে মানে এতটাই ওনারা স্যাটিসফাই থাকে হন ওনারা, যে মনে ফিল ওনারা ফিল করেন এবং আমাকে রিভিউজ দেন যে আমি এত জার্নি করে এসে আমি বুঝতেই পারলাম না যে আমি বাইরের খাবার খেলাম, এতটাই খুশি হয়ে যান ওনারা।
একদম একদম।
কারণ বেগুনের দাম যখন একশো টাকা বা আশি টাকা, তখনও কিন্তু Canteen ক্যাটারার থেকে ক্লাউড কিচেনের তো মানে রেগুলার কাস্টমারদের জন্য বেগুন ভাজা গোল গোল যায় একদম।
আচ্ছা, একদম, যারা এখান থেকে
এটার মধ্যে একটা নস্টালজিয়া ফিলিংস থাকে সবার।
ঠিকই, বেগুন ভাজা মানেই তাই। আচ্ছা, এছাড়াও ভেজ থালি তো গেল, যারা এগ থালি নিতে চান এখানে এই সবজিটার জায়গায় কি এগ চলে আসবে?
না, এক থালির ক্ষেত্রে অপশন একটা করে সবজি সরে যাবে, যেমন ধরুন একটা সবজি চলে গেল, সেখানে একটা এগ চলে এলো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে তার মানে এগ থালি।
এই হ্যাঁ, বাকি সব ঠিকঠাক থাকবে।
এগ থালিটার প্রাইস কত?
এগ থালি হচ্ছে ডবল এগ হচ্ছে আমার হান্ড্রেড ফর্টি নাইন, আর যদি কেউ সিঙ্গেল এগ চান সেখানে হচ্ছে হান্ড্রেড থার্টি ফাইভ, ঠিক আছে?
হুম, আচ্ছা, আর চিকেন থালি যদি কেউ নিতে চান এখানে এগ সরে গিয়ে
চিকেন থালি, হ্যাঁ চিকেন থালিতে আমার তিন পিস চিকেন থাকে এবং ভালো স্ট্যান্ডার্ড সাইজ থাকে। চিকেন থালিতে হচ্ছে আমার two twenty, টু টোয়েন্টি একদম।
two twenty, এটা সবই পাচ্ছেন আপনারা টু টোয়েন্টিতে।
এর সাথে টু টোয়েন্টি, মানে প্যাকেজটা হচ্ছে টু টোয়েন্টি।
বাহ,
আমার প্রাইস একটুখানি কস্টলি, কিন্তু স্ট্রিট ফুড স্টাইলের খাবার আমার এখান থেকে একদমই বেরোয় না। তেলও এবং সব কিছু ফুড ভ্যালু থাকে খাবারের মধ্যে।
ফিশ থালিও আপনারা পেয়ে যাবেন। ফিশ থালিতে তার মানে চিকেনের জায়গায় ফিশ চলে আসবে।
অল হ্যাঁ, ফিশের ফিশ কাল, এটা হচ্ছে আমার দই কাতলা আছে আজকে।
হ্যাঁ,
কাতলা ফিশ হচ্ছে হান্ড্রেড এইট্টি আর রুই ফিশ হচ্ছে হান্ড্রেড সিক্সটি একদম।
আচ্ছা
এবং লোকাল মাছ, একদম লোকাল মাছ।
আচ্ছা, তাহলে এতগুলো খাবার মাত্র তিনশো কুড়ি টাকায়। চলুন টেস্ট করা যাক। প্রথমেই নিয়ে নিচ্ছি আমি স্টার্টারে যেটা আছে ভেটকি ফিশ ফ্রাই, কি বড় সাইজের, বাহ! এই দেখুন, এবং তার সাথে স্যালাড সস সবই দেওয়া আছে।
হুম, ফিশ ফ্রাই কার না ভালো লাগে, দারুণ। বেশ বড় সাইজে একটা নান দিয়েছে, নানের সাথে যাবে ডাল মাখানিটা। তো ডাল মাখানি দিয়ে আমি একটু টেস্ট করি নানটা। বাহ, ফাটাফাটি খাবার খেয়ে বোঝা যায় তার কোয়ালিটি কেমন, মানে কি দিয়ে রান্না হয়েছে। সমস্ত ব্র্যান্ডেড জিনিস ইউজ না করলে, হাইজিনিক ভাবে মেনটেন না করলে খুব সমস্যা হয়ে যায় এখন। হুম, দেখুন দেখতেও যেরকম হয়েছে, খেতেও দারুণ। ওয়াও। এবারে দই কাতলাটা নিয়ে নিই। এই দেখুন কাতলার সাইজটা একটু সবাইকে দেখাই। এই যে এই সাইজের একটা কাতলা দিয়েছে, আর আমি গ্রেভিটা দিয়ে একটুখানি মেখে নিই ভাতটা। বাহ, দারুণ। চাটনি ও পাঁপড়, আমের চাটনি। হুম, কি যে টেস্ট। মিষ্টি দই ও সন্দেশ, রসগোল্লাও থাকে। দারুণ। কোথা থেকে যে দইটা দিয়েছে না, এত সুন্দর টেস্ট, জাস্ট ওয়াও।
Canteen ক্যাটারারের খাবার আপনার কেমন লাগলো?
প্রত্যেকটা অথেন্টিক টেস্ট এবং সত্যি হাইজেনিক যে আপনারা মেনটেন করেন সেটা বোঝা গেল। প্রত্যেকটা খাবারের অনবদ্য টেস্ট। আপনারাও যদি কখনো Canteen ক্যাটারের খাবার খান, একবার অন্তত বাড়িতেও অর্ডার করতে পারেন, করে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে কোন মানের খাবার এখান থেকে প্রোভাইড করা হয়। আচ্ছা, একটা ক্যাটারিং কোম্পানিতে একটা বড় টিম কাজ করে, আপনারও তো টিম আছে?
হ্যাঁ, আপনি একদম ঠিক কথাই বলেছেন। একার পক্ষে সম্ভবই নয় আমার যে এত বড়োভাবে এটাকে দাঁড় করানো। আমার পুরোপুরিভাবে ফুল একটা টিম আছে, বাট আজকে সানডে, আজকে ছুটির দিন, তাই আজকে সবাই একটু সবাইকে ছুটি দিয়ে দিই আমি।
আচ্ছা আচ্ছা, আপনারা কি মহিলারা মিলেই পুরোটা করেন?
সানডেতে আমি অফই রাখি, তা ওই জন্যে আর কি। হ্যাঁ, আমার এটা টোটালটাই হচ্ছে মহিলা এম্পাওয়ারমেন্ট।
আচ্ছা
আমার যারা ডেলিভারি দেয় তারাও হচ্ছে গার্ল, তারাও সব মেয়ে, তারাই সব ডেলিভারি দেয়।
আচ্ছা,
আর আমার পুরো ক্যাটারিংয়ের যে টিমটাও আছে সেটাও মহিলারা, প্রায় মহিলারই সব, ম্যাক্সিমাম হচ্ছে মহিলাই।
যারা দর্শকরা দেখছেন এখন, তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবেন? যদি কখনো কোনো ইভেন্টের জন্য বাড়িতেও যদি কারো খাবারের প্রয়োজন হয়, কিভাবে যোগাযোগ করবেন?
অবশ্যই দর্শক বন্ধুদের তো এত ভালো খাবার খাওয়ার জন্য তো আমাকে কন্ট্যাক্ট করতেই হবে, because হচ্ছে এটা পুরোপুরি টোটালি হোমমেড ফুড। আমি এখানে মানে এখনকার দিনে মানুষরা বা মানে খুব বেশি অয়েলি খাবার বা খুব স্পাইসি খাবার খেতে কেউ পছন্দ করেন না।
পুরোপুরি চান যে সারাদিনের টায়ার্ডনেসটাতে যেন তাদের খাবারের মাধ্যম দিয়ে ফুল রিল্যাক্স হয়ে যায়।
ঠিকই,
তা আমি অবশ্যই বন্ধুদের বলবো যে আমার এই নিচে যে নাম্বারটা স্ক্রোলিং হচ্ছে ওই নাম্বারে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করুন। কারোর পক্ষে যদি আসা পসিবল না হয় তা আমার কাছ থেকে, আমার Canteen ক্যাটারার থেকে আমি কাউকে পাঠিয়ে দেবো, তাদের সাথেও আপনি কথা বলে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আদারওয়াইজ আপনারা এসেও আমার সাথে কথা বলতে পারেন।
একদম। Durgapur এর বামুনারা তপোবন সিটিতেই আছে Canteen ক্যাটারার। আমরা অ্যাড্রেস তো দিয়েই দিয়েছি, phone number, Google map link সবই দেওয়া আছে।
আমি আমার দর্শক বন্ধুদের বলবো যে আমার Canteen ক্যাটারারের আমার যে পেজ আছে সেই পেজের মধ্যে আপনারা ঢুকুন, ঢুকে গিয়ে আমার যে রিভিউসগুলো আছে সেগুলো ভালো করে দেখুন, দেখে অবশ্যই আমাকে ফলো করুন এবং ফলো করুন এই জন্যই যে নেক্সট আপডেটটা দেখার জন্য।
ঠিকই। তো যারা ভাবছেন যে Canteen ক্যাটারারের সাথে যোগাযোগ করব, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এছাড়াও আমরা গুগল ম্যাপ সহ অ্যাড্রেস দিয়ে দিয়েছি ক্যাপশনে। খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। যদি মনে হয় যে আমরা মানে এক দু প্লেটও আপনারা অর্ডার করবেন, কাছাকাছি থাকেন তো অবশ্যই অর্ডার করে টেস্ট করুন এবং তারপরে যে কোনো ইভেন্টের জন্য যোগাযোগ করুন আপনারা Canteen ক্যাটারারের সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন, পেজটাকেও ফলো করে দিন, ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিন। বাই বাই সবাইকে।